সকাল থেকে ওঠার পরই একের পর এক কাজ তো লেগেই থাকে, তবে যেন রান্না খাওয়াটা আগে করে নিলে ভালো হয় আমার মনে হয়। তো সকালে ঘুম থেকে উঠেছি বেশ দেরি করে আজকে, তাও প্রায় উঠেছি তোমার সাতটার পরে। উঠে আর কি ব্রাশ করে একবারে স্নান করে চলে আসি, এটা তো আমার রেগুলারের অভ্যাস আর কি প্রতিদিনের। তো যাই হোক, স্নান করে আসার পরে টিফিনটাও করে নিয়েছি, বিছানা তোলা হয়ে গেছে। আর বাবান বেরিয়ে গেছে টিউশন পড়ার জন্য, আর ওর বাবাও চলে গেছে অফিসে আর কি, বেরিয়ে গেছে। তো যাই হোক, ঘরে এখন আমি একা। আজ হচ্ছে শনিবারের সকাল, এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। আর টিফিন সেরে দেখো এ ঘরে বসেই রান্নার সবজিগুলো কেটে নিলাম। এখন যাব রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে। এই যে কাঁকরোল কেটেছি একটা, এটা ভাজা করব। এখানে উচ্ছে কেটেছি, উচ্ছে ভাজা হবে। তরুলি আর আলুর একটা চচ্চড়ি হবে বড়ি দিয়ে। তো তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। এ ঘরে তো আমি সকালের টিফিন, সবজি কাটা সমস্ত কিছুই এখানে বসে করে নিয়ে গেছি। তো তরকারিটা বসিয়ে দিয়ে এসে চলে এলাম এ ঘরটা একটু মোছার জন্য। এ ঘরটা মুছে নিয়ে তারপরে রান্নাবান্না কমপ্লিট করলে, রান্না তো তেমন কিছু হচ্ছে না, দেখতে পেলে একটা মাত্র চচ্চড়ি হচ্ছে আর দুরকম ভাজা। ভাতটা হয়ে গেছে আলু সেদ্ধ দিয়ে। আর হাত ধুয়ে এসে দেখো তরুলি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা কালো জিরে ফোড়ন দিয়ে আর কি একটা চচ্চড়ি হচ্ছে। আর এই সবজিটা খেতে বাবানের বাবা ভীষণ ভালোবাসে, তাই বাজার করলেই আর কি এই সবজিটা আসে কিন্তু আমাদের বাড়িতে, তোমরা দেখেছো। আমার আবার কিন্তু এতটা ভালো লাগে না এই সবজিটা, একটু টকটক মতো, তাছাড়া যেন আর কোনো টেস্টই পাই না আমি এতে। তো যাই হোক, বেশিরভাগই ভাজা করা হয়। আজকে আবার একটু আলু দিয়ে চচ্চড়ি করলাম। আশা করছি মন্দ লাগবে না, ভালোই লাগবে আর কি। রান্নাঘরের কাজটা আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেল। বাবান পড়তে গিয়েছে, শনিবারে পড়া ছুটি থাকে, তো এই সপ্তাহে মাঝের দিকে একদিন পড়াইনি, সেই পড়াটাই আর কি আজকে সকালে পড়িয়ে দিচ্ছে। আর ওর তো এখন স্কুল ছুটি চলছে জানো, সেই বাইশ তারিখ পর্যন্ত ছুটি আছে, তো স্কুলে যাওয়ারও কোনো ব্যাপার নেই। সকালে যেহেতু হালকা খাবার খাওয়া হয়েছে, ছেলে দুধ মুড়ি খেয়ে বেরিয়েছে, তো রান্নাবান্না যখন হয়ে গেল, আসার পরে একটু মা ছেলেতে সেদ্ধ ভাত খেয়ে নেবো, তাই ভাতে আলু সেদ্ধও দেওয়া আছে। তারপরে দেখো আমি এই যে রান্নার জায়গাটা মুছে নিচ্ছি। আর গরমটাও খুব আছে, তবে না আকাশটা একটু মেঘলা, থেকে থেকে রোদ বেরোচ্ছে, আবার আর কি মেঘলা হচ্ছে আর রোদ বেরোচ্ছে আর কি, এটাই। তো তার মধ্যে আবার একটা হাওয়াও মানে হাওয়া আছে আর কি, বাতাস বইছে। তার মধ্যে আবার মানে কি বলবো, মানে মারাত্মক গরম, সব কিছু মিলেমিশে চলছে আর কি। তো যাই হোক, আমি বসে পড়েছি বাসনগুলো মাজার জন্য। বেশ অনেকগুলো বাসন হয়েছে। আর বাবান দেখো টিউশন থেকে চলে এসেছে আর চেঞ্জ করে চলে এসেছে হাত পা ধুতে। আমি বললাম কল থেকেই আর কি হাত পা ধুয়ে নাও, আমি ঘরে এসে খেতে দেবো। যেহেতু এই ঘরের কাজ বাজ হয়ে গেছে, তাই ভাবলাম বাসনটাও এক হাতে মেজে উঠবো আর কি, তাহলে এদিকের আর কাজ বাজ থাকবে না, যা থাকবে ও ঘরের কাজ, টুকিটাকি কাজকর্ম করব। শরীর ভালো না লাগলে শুয়ে বসে থাকবো। রান্নাটা হচ্ছে বড় কাজ, সেটা আমি করে নিয়েছি। ঘড়িতে সময় এখন এগারোটা দশ মতো। আলু সেদ্ধ মেখে নিয়েছি। আলু সেদ্ধ আর কাঁকরোল ভাজা দিয়ে এখন সকালের টিফিনটা সেরে নিলাম। মা আর ছেলে একতলাতেই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে যেটা না করলেই পারছি না, আর একটু শুয়ে গড়িয়ে নেব, কারণ আমার ভীষণই কষ্ট হচ্ছে। আর এই ন মাসের প্রেগনেন্সিতে মানে কি বলবো তোমাদের, কোনো দিকে শুতেই যেন আমি মানে শুয়েই আমি শান্তি পাই না, না এই যে সোজা হয়ে শুয়ে, না ডান দিকে না বাঁ দিকে। তবে সবাই বলে বাঁ দিকে শোয়াটাই সব থেকে ভালো, তাহলে নাকি বাচ্চার রক্ত সঞ্চালনটা খুব ভালো হয় আর কি। তবে আমি কোনো দিকে শুয়েই বেশি আরাম পাই না, নড়ে চড়ে সব দিকেই শুই, একবার সোজা হই, একবার ডান দিকে, একবার বাঁ দিকে। তো কিছুক্ষণ পর পর আর কি এদিক ওদিক করতে হয় আমাকে। তো ওই যে বললাম বেশিক্ষণ শুতে পারবো না, কিছুক্ষণ গড়িয়ে নিয়ে চলে এলাম। ঘরটাকে একটু গুছিয়ে নিয়ে, অগোছালো ঘরটাকে, কারণ এটা থাকলেও দেখতে ভালো লাগবে না, শুয়ে থেকে মানে শুয়ে থেকেও আর কি শান্তি পাওয়া যাবে না। কাজ থাকলে শুয়ে তো ঘুমানো যায় না, মনে হয় ঘুম পাচ্ছে, তাও ঘুম আসে না আর কি। আর বাবান পড়ে এসে ব্যাগটা এখানে রেখেছে, প্যান্টটা এখানে খুলে রেখেছে। তো এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রেখে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করে নেব। রান্না যেহেতু হয়ে গেছে, পাখার নিচে বসে কাজ করব আস্তে আস্তে, আর কি করা যাবে। তো যতটুকু পারবো ততটুকুই করব তোমাদের বললাম, আর বাদবাকি ভালো না লাগলে শুয়ে বসেই থাকবো, অসুবিধে কিছু নেই। অল্প করে একটু ভাত খেয়ে নিয়েছি, আর খাওয়ার পরে মানে শরীরটা যেন আরও ছেড়ে দেয়, মনে হয় তখন আরও কিছু করতে ইচ্ছে করে না কোনো কাজ, শুয়ে থাকি। তো ওই দশ মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট মতো শুয়েছিলাম, তারপরে ভাবলাম না কাজগুলো করে নিই, পরে না হয় হ্যাঁ সব কাজ সেরে আবার একটু শুয়ে পড়বো।
আর বাবান বাইরে খেলছে, খুব গরম, একটু খেলাধুলা করে আসুক, তারপরে আর কেউ স্নান করে দুপুরের খাবারটা ওই দুটোর পরপর খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে তো আবার একটু রেস্ট করব। তো এইভাবেই চলবে সারাটা দিন আর কি। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো। তারপরে অনেক দিন একটু ফেস প্যাক লাগানো হয় না মুখে, অনেক দিন হয়েছে। লাগাতে দু মিনিট লাগে, তারপর একটু মুখটা ধোয়ার ব্যাপার থাকে দশ মিনিট পনেরো মিনিট পরে, তো সেটাও করে উঠতে পারি না, মানে নিজের যত্ন আমি নিজে কিছুতেই করতে পারি না। তাই একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। আর এখানে হসপিটালের যত কাগজ কর মানে পত্র আছে সেগুলো নিয়ে বসেছি, কারণ এখানে আমার নিজের একটা সই করার আছে। হাতে গোনা তো মাত্র আর দশ দিন বাকি আমার ডেলিভারির, তো কখন কি হয় সেটা তো আর বলা যায় না। তো ভাবলাম সইটা করে রেখে কাগজপত্রগুলো একটু গুছিয়ে রাখি, কারণ এরপরে মনে থাকবে না। তাই সইটা করে নিলাম যেখানে সই করার ছিল। আর এই ফাইলের মধ্যে আমার সমস্ত রিপোর্ট আছে, তারপর হসপিটালের কার্ড আছে, তো সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিচ্ছি, যখন দরকার হবে হঠাৎ করে তাহলে আর অসুবিধে হবে না। আর আমি আমার বাচ্চার ডেলিভারি বললাম মাত্র হাতে গোনা দশ দিন বাকি, তো কি কেনাকাটা করেছি না বন্ধুরা, আমাদের মধ্যে কিছু বাচ্চা আসার আগে কিনতে নেই, কিন্তু তাও দেখো বাবানের বাবা বেশ অনেক দিন আগেই এই অয়েল ক্লথটা কিনে নিয়ে এসেছিলো। তো যাই হোক, এটাই তোমাদের দেখালাম। তারপর আমি বলেছিলাম না কিছু কিনতে নেই, যখন আমাদের বাচ্চা আসবে তখন আমরা কিনে নেব। আর দোকান তো হসপিটালের বাইরেই আছে। বাবানের সমানে মানে সময়টাতেও কিন্তু কিছু কেনাকাটা হয়নি, এবেলাতে তো ওর বাবা তাও এটা কিনে নিয়ে চলে এসেছে। বাবান জন্মানোর পরে আর কি পরের দিন সব কিছু কেনা হয়েছিল, কারণ ও রাতে হয়েছিল, পরের দিন সকালবেলা সব কিনে নিয়ে এসেছিলো। এবেলাতেও তাই হবে, কারণ আমাদের ব্যাগ গোছানো, কেনাকাটা এগুলো বেবি আসার পরে করতে হয়। ঘড়িতে বেজে গেছে দুটো পনেরো মতো। এই দেখো সোয়াবিনের তরকারি কালকেরের চচ্চড়িটা, উচ্ছে ভাজা আর ভাত। কালকের যেহেতু একটু সোয়াবিনের তরকারি ছিল তাই আজকে আর তরকারি করিনি। আর কালকে সোয়াবিনের তরকারিটা খেতেও ভালো হয়েছিল। খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। ব্লগটা ভালো লাগলে সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।